আমাদের
আগে বসুক, তারপরে।
আমাদের সবার নাম তো আর এত বলা যাবে না। আমাদের সম্মানিত সদস্য, সবার প্রতি আমার সালাম।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঢাকা রিপোর্টার্স ইউনিটির অত্যন্ত জাঁকজমকপূর্ণ একটি অনুষ্ঠান। আপনারা জানেন যে প্রতি বছর আমরা নিজেদের মধ্যে ইন্টার, অ্যাকচুয়ালি এটা আন্ত ডিআরইউ, ডিআরইউর মধ্যে আমাদের যে খেলাগুলো হয়, আপনার ইনডোর যে গেমটা, সেটা আজকে উদ্বোধন। আমি শুরুতে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ প্রকাশ করছি। আসলে আপনারা জানেন যে ইলেকট্রনিক যুগে বা জগতে এখন অন্যতম নাম ভিস্তা, যেটা এতদিন অন্য প্রতিষ্ঠান দখল ছিল। ইনশাআল্লাহ আগামীতে এই ভিস্তায় আমরা আসলে অভ্যস্ত হয়ে যাব, যেটা এটাও দেশীয় একটি প্রতিষ্ঠান। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমাদের মাঝে উপস্থিত আছেন Director Corporate Affairs and PR Vista, জনাব FM Iqbal বিন আনোয়ার ডন। আমি ডন ভাই আসলে ঢাকা রিপোর্টার্স ইউনিটির আমি মনে করি যে সদস্য, কারণ মানে উনি অলওয়েজ যতদিন ওয়ালটনে ছিলেন সব সময়ের জন্য সারা বছর ব্যাপী যে আমাদের প্রোগ্রামগুলো হতো, প্রত্যেকটা প্রোগ্রামে উনি আসলে আমাদের পাশে ছিলেন এবং সব সময়।
এখন বঙ্গবন্ধু স্টেডিয়াম বলেন, রোলার স্কেটিং বলেন, হ্যান্ডবল বলেন, সব জায়গায় হকি, সব জায়গায় আর্মিদের ক্যাম্প আছে এই জায়গায়, যে জন্য সব জায়গায় ঢোকা আমাদের পক্ষে সহজ না। তারপর আমরা যতটুকু সহনীয় করে পারতেছি সব জায়গায় আমরা স্পোর্টসগুলো রাখি যেখানে মাঠগুলো খালি আছে। আর এখানে আরেকটা কথা, আমাদের অনেকে টেবিল টেনিস ভালো খেলেন, ব্যাডমিন্টন ভালো খেলেন, কিন্তু ব্যাডমিন্টন আর টেবিল টেনিসের এসি ভালো না এবং তাদের যে এই মাঠটা ওটা কাঠগুলা ভাঙ্গা, যে কোনো সময় ইনজুর হওয়ার সমস্যা সৃষ্টি হতে পারে। এই জন্য এই খেলাগুলো এখান থেকে বাদ দেওয়া। আর আমাদের একটা কাগজ আপনাদের কাছে আছে, এখানে কে কে উপস্থিত আছে এখানে দেওয়া আছে, শুধু একজনের নাম নেই, সেটা হচ্ছে আমাদের সাবেক সভাপতি সাখাওয়াত হোসেন বাদশা ভাইয়ের নামটা আপনারা একটু যোগ করে নেবেন। আর আসলে আমি অনেক কিছুই আপনাদের সামনে করতে চাই, কিন্তু আমার একটা বিশাল একটা দুর্ঘটনা ঘটছে, যে কারণে আসলে আমি অনেক কিছুই মানসিকভাবে প্রস্তুত না। তারপরেও আমার বাধ্য হয়ে আজকে সকালে, আমার গতকালকে আমি মনে হয় এক ঘন্টা ঘুমিয়েছি। সকালবেলা আমার ডাক্তার দেখাতে হয়েছে, ডাক্তার আমাকে বুকের এক্সরে, মাথা, রক্ত পরীক্ষা, ব্লাড পরীক্ষা, ইউরিন, নানা রকম টেস্ট। বঙ্গবন্ধু স্টেডিয়ামে। এটা প্রস্তুতি হয়ে গেছে, আপনারা থাকবেন। আর স্টেজে আমাদের সভাপতি সাহেব, সাধারণ সম্পাদক সাহেব, স্পন্সর, এটা তারপরে সাবেক সভাপতি সাহেব আছেন, এটা আমাদের সেক্রেটারি বলে গেছেন। আশা করি আমাদের ভালো কিছুই হবে, আপনারা বিমুখ হবেন না। অতীতেও যেভাবে আমি ঢাকা স্পোর্টসের মাঠে যে আনন্দটা হয়েছে, আমি চেষ্টা করব, আমি চুপচাপ থাকলেও আমার হয়তো অনেক কিছু কাজ করে না আমার মাথায়, আমি চেষ্টা করবো আপনারা কোনো কিছু থেকে বঞ্চিত হবেন না, যেগুলো বলা হয়েছে। আর খেলা যেগুলো আপনারা নাম দিয়ে ফেলছেন, লটারি করে আমরা ক্যারাম বোর্ড যেমন ব্রিজ, দাবা, আর ছুটির খেলা বাদে যে কোনো খেলায় আপনারা যদি মাঠে চলে আসেন, এন্ট্রি করতে পারেন নাই, আমি সেই খেলাও আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আমার সভাপতি সেক্রেটারির সাথে কথা বলছি, তারা দুজনেই স্পোর্টস মাইন্ডেড এবং আমার কথা রাখছেন। তারা দুজনেই বলছেন আপনি চালাতে পারলে আমাদের সমস্যা নেই, আপনারা নাম এন্ট্রি করতে পারেননি কিন্তু এসে পড়ছেন, খেলবেন, বিমুখ হবেন না, হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে আপনারা জানেন যে একটা ট্র্যাজেডি ঘটে গেছে আমাদের মুজিবুর ভাইয়ের জীবনে। আসলে এটা সবার, আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটির জন্য একটা শোকের আসলে বিষয়। আপনারা জানেন যে কিছুদিন আগে উনি ওনার 8 ইয়ার ছেলে সন্তানকে হারিয়েছেন। আসলে আমরা মর্মাহত এবং আসলে ওনার শোক সন্তপ্ত পরিবারের পাশে আমরা আছি এবং যাতে আমরা ওনার পাশে থাকি। আসলে এই কারণেই অনেক ইভেন্ট আমরা করতেছি, কিন্তু সেই জাঁকজমকপূর্ণ ইয়াটা একটু কম আমাদের মধ্যেও। তো আমি ঢাকা রিপোর্টার্স ইউনিটির যে ইভেন্টগুলো আছে, আপনারা জানেন যে ক্রিকেট, ফুটবল, ইনশাল্লাহ যে কয়েকদিন আছে এর মধ্যে আমরা সেটা সম্পন্ন করব। এবং কমিটির সবাই স্পোর্টস মাইন্ডেড, এটা হচ্ছে বড় বিষয়। মুজিবুর ভাই নয় শুধু, আমাদের প্রেসিডেন্ট উনিও স্পোর্টস মাইন্ডেড, এবং আপনারা জানেন আমি নিজেও খেলাধুলা পছন্দ করি। সো সব প্রোগ্রামগুলোই হবে আমাদের, যে ইভেন্টগুলো হয় প্রতি বছর সেটা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এবছরও হবে। এবছর আমাদের পুরুষ সদস্যদের জন্য যে ইভেন্টগুলো আছে আমি একবারে বলে যাচ্ছি। দাবা, ক্যারম একক দ্বৈত, অকশন ব্রিজ, কল ব্রিজ একক, অ্যাথলেটিক্স 200 মিটার, সাঁতার, আর্চারি ও শুটিং। অ্যাকচুয়ালি শুটিংটা আমাদের রাইফেল পাওয়া সাপেক্ষে, এই কারণে মুজিবুর ভাই বলেছেন যে জায়গা এবং রাইফেল দুটাই আসলে জরুরি। তো আমরা ইনশাআল্লাহ হয়তো রাইফেল পেয়ে যাব, আমাদের সে প্রচেষ্টা আছে। আমরা হয়তো দ্রুত ডেটটাও জানিয়ে দেবো আমাদের শুটিংয়ে। নারী সদস্যদের ইভেন্ট ক্যারম একক Shooting rifle power সবাই সরি, আমরা আপনাদের ইচ্ছাতে এবং নানাবিধ কারণে আসলে আমরা কিছু ইভেন্ট কমিয়ে এনেছি, কিন্তু আমরা চেয়েছি যে আমাদের যে ধারাবাহিকতা আছে প্রোগ্রামটি ইনডোর গেমসের, সেই ধারাবাহিকতা রক্ষা করতেই আমরা যে কোনোভাবে এই ইনডোর গেমসটি আয়োজন করার জন্য। এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আবারও মেজবাকে এবং ইকবাল বিন আনোয়ার ডন ভাইকে, কারণ উনি পাশে না থাকলে হয়তো বা এই সময় আমরা এই ইভেন্টটি আয়োজন করতে পারতাম না। আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির বারবার নির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক আমাদের সাখাওয়াত হোসেন বাদশা ভাই। আমি আমাদের খেলাধুলা এবং উনি আসলেই আমাদের জন্য ইন্সপায়ারেশন একজন ব্যক্তি। উনি চেষ্টা করেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে থাকার। আমি অনুরোধ করছি আজকের এই ইভেন্ট নিয়ে এবং সার্বিক কার্যক্রম নিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটির আমাদের বাদশা ভাইকে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা রিপোর্টার্স ইউনিটি এই যে ইনডোর গেমস আজকে চমৎকার এবং নান্দনিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আবু সালেহ আকন, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সৌজন্য সেক্রেটারি মাইনুল হাসান সোহেল মঞ্চ উপবিষ্ট। মঞ্চে যিনি রয়েছেন তার সাথে ঢাকা রিপোর্টার্স ইউনিটির অনেক নিবিড় সম্পর্ক, আমাদের ডন ভাই। ডন ভাইকে আসলে আমি তো অনেক সময় ইলেকশন করি, ডন ভাইয়ের কাছে মাঝে মাঝে আমি ভোট চাই, ভাই ভোটটা আমার, মানে ডন ভাইয়ের মনে হয় না যে আসলে ডন ভাই মানে ক্রীড়া অনুষ্ঠান। তো এইরকম।
সহযোগিতা তো আছে, কারণ এই নতুন একটা প্রতিষ্ঠান, তারা কিন্তু আমাদের কাছে একটা বড় আশা নিয়ে আসছে আমাদের কাছে। সে আশাটা হলো নিউজ। আপনারা যদি প্রতিটা নিউজে ভিসার নামটা দেন তাহলে একটু ভালো হবে, হয়তো ভবিষ্যতের জন্য, একদিনের জন্য তো আর কিছু না, আমাদের লং টাইম চিন্তা করতে হবে আমরা কি করব। আশা করি আপনারা এই জিনিসটা একটু মাথায় রাখবেন, নিউজটা একটু করবেন, তাহলে কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আর এখানে আসলে আজকে স্পোর্টসের অনেকগুলো প্রোগ্রাম, এতগুলো প্রোগ্রাম থাকা সত্ত্বেও আমাদের মাঝে যুগান্তরের উমর ফারুক রুবেল, অবজারভারে মাহতাব, বাংলাদেশ প্রতিদিনের আসে রুবেল খান, সিরাজি, মোতাহার ভাই, রহিম ভাই, আপা, আসলে নাম বলতে গেলে অনেক হয়, মান্নান মারুফ ভাই, সবাই উপস্থিত আছেন, অনেকে সম্রাট, আসলে সবার নাম তো একে একে করে বলা সম্ভব না। আমাদের কমিটি জিয়া ভাই, মেজবা, সবার প্রতি কৃতজ্ঞতা আপনাদের সবার প্রতি, আপনারা উপস্থিত হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে আমাদের মাঝে অনেকেই উপস্থিত আছেন। আমি সবার নাম বলছি না, তারপরও আসলে বলতে হয় আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক সাধারণ সাংগঠনিক সম্পাদক আমাদের মান্নান মারুফ ভাই আছেন, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সিনিয়র সদস্য আব্দুর রহিম ভাই আছেন, মোতাহার হোসেন ভাই আছেন, আমাদের আপ্যায়ন সম্পাদক আমাদের সলিমুল্লাহ মেজবা ভাই, আমাদের সিনিয়র সদস্য এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির কার্যনির্বাহী সদস্য আমাদের আমিনুল হক ভূঁইয়া ভাই আছেন, আমাদের আহমেদ সাব্বির রোমিও ভাই আছেন, রুমেল খান ভাই আছেন, সৈয়দ আক্তার সিরাজি ভাই আছেন, মাহতাব ভাই আমাদের অবজারভারের এবং আমাদের বাংলাদেশ প্রতিদিনের রাশেদ আহমেদ ভাই। এছাড়াও অনেকে আছেন, আমি আসলে সবার নাম বলছি না, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা উপস্থিত হয়েছেন। এর আগে আমাদের নারী সম্পাদক এসেছিলেন রোজিনা রোজি আপা। আমি এ পর্যায়ে অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের আসলে মধ্যমণি এবং আজকের অনুষ্ঠানে যার কারণে আসলে আমরা এই প্রোগ্রামটি করতে পারছি, আমাদের প্রিয় মানুষ এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির একজন সজ্জন ব্যক্তি এবং আমাদের আসলে পুরো সবসময় ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে থাকেন ইকবাল বিন আনোয়ার ডন ভাই। আমি অনুরোধ করছি ইকবাল বিন আনোয়ার ডন ভাইকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিস্তা পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সভাপতি, ঢাকা রিপোর্টার্স ইউনিটের অত্যন্ত গুণী মানুষ আবু সালেহ আকন ভাই, আমাদের সাধারণ সম্পাদক সোহেল ভাই, ক্রীড়া সম্পাদক মুজিবুর ভাই সহ ডিআরইউর প্রত্যেকজন গর্বিত সদস্যদের কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদেরকে ভিস্তাকে এই প্রোগ্রামের সাথে সম্পৃক্ত করার জন্য। তো আমরা অত্যন্ত আশাবাদী যে যেহেতু এটা আমি অনেক বছর এই প্রোগ্রামটাই করেছি, বিভিন্ন সময় যেমন মুজিবুর ভাই আগেও যখন ছিলেন, তারপরে যারা যারা আসছেন তাদের সঙ্গে, তো আমি এই ট্রেডিশনটাকে বজায় রাখার জন্য আমাদের সামর্থ্য মতো আমরা চেষ্টা করছি স্পোর্টসের প্রত্যেকটা সেক্টরে কাজ করার জন্য। ইনশাল্লাহ আমরা করেও যাব। আমাদের জন্য দোয়া করবেন। ভিস্তা ইলেকট্রনিক্স একটা নিউবর্ন বেবি অ্যাকচুয়ালি। এর আগে আমি 15 বছর যেখানে ছিলাম, আপনারা জানেন যে এটা 15 বছর নার্সিং করার পরে বিরাট একটা অবয়ব সৃষ্টি হয়েছে। আর ভিস্তাতেও যদি আমরা কিছু সময় দেই, অন্তত যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতে রাখেন, আর 10 বছরও যদি কাজ করতে পারি, ইনশাল্লাহ এটা অনেক বড় হবে। তো মেড ইন বাংলাদেশ ভিস্তা আমাদের প্রোডাকশন আগামীকাল পরশু থেকে শুরু হচ্ছে, এসি, ফ্রিজ, টেলিভিশন, আগেও কিছু প্রোডাকশন হয়েছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সবার সাথে সুন্দরভাবে আগের মতো কাজ করে যেতে পারি। আর কৃতজ্ঞতা আবার প্রকাশ করছি ডিআরইউর প্রত্যেকজন গর্বিত মেম্বারদের কাছে, বর্তমান কমিটিতে অবশ্যই, যারা আমাদেরকে এই সুযোগ সৃষ্টি করে দিয়েছে। ইনশাআল্লাহ আমাদের এই ধারাবাহিকতা আরো ব্যাপকভাবে বৃদ্ধি পাবে, বড় করে আগামী বছরগুলোতে আমরা আরো বড় করে আপনাদের সাথে সহযোগী সংস্থা হিসেবে থাকতে চাই। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইকবাল বিন আনোয়ার ডন ভাই। ইনশাআল্লাহ আমরা আগামীতে খুব ভালোভাবেই এই প্রোগ্রামটি করবো, জাঁকজমক করে, এবং বছরের শুরুর দিকে ইনশাআল্লাহ আগামী বছর। যারা দায়িত্বে থাকবেন তারা আগে থেকেই যোগাযোগটি করবেন। আমি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি আবারও। আমাদের মাঝে উপস্থিত আছেন মোক্তাদির হোসেন প্রান্তিক ভাই, আছেন তানভীর আহমেদ ভাই, আমাদের সাবেক কল্যাণ সম্পাদক।
আজকের আমাদের অনুষ্ঠানে উপস্থিত ডন ভাই, ডন ভাই কিন্তু আমাদের সাংবাদিকদের পাশে সবসময় থাকেন। উপস্থিত আছেন সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক জনাব বাদশা ভাই এবং ডিআরইউর কর্মকর্তা যারা এখন আছেন কমিটিতে এবং অন্যান্য সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আপনাদের শুরু থেকেই আমরা একটা ওয়াদা দিয়ে আসছিলাম যে আমরা এবার স্পোর্টসটা গর্জিয়াস করব। যেহেতু আমার সাধারণ সম্পাদক মহোদয়, আমি দুজনেই আসলে স্পোর্টসম্যান। আমি কিন্তু গত বছরও ব্যাডমিন্টনে আমি ডাবলসে চ্যাম্পিয়ন হয়েছি। তো আমরা কিন্তু ওয়াদা দিয়েছিলাম, কিন্তু আমরা পারিনি। আমরা পারিনি কেন? আমাদের শুরুটা কিন্তু ভালোই ছিল। আপনারা দেখছেন কারাতে প্রশিক্ষণ, সাঁতার প্রশিক্ষণ, ব্যাডমিন্টন, আমরা প্রথমেই ব্যাডমিন্টনে আসার পরেই একটা টুর্নামেন্ট করেছি। তো আসলে আমাদের ছন্দপতনটা ঘটছে, আপনারা জানেন, আমাদের এবার এই পরিবারে চরম একটা দুঃখ শোক আমরা পেয়েছি। আমাদের মজিবর ভাই, যিনি স্পোর্টসম্যান একজন এবং আগে অনেকবার উনি এই স্পোর্টস সেক্রেটারি ছিলেন এবং এবছরও আছেন। আমরা আশাবাদী ছিলাম, কিন্তু হঠাৎ করে ওনার জীবনে এমন একটা ঘটনা ঘটে গেছে যার জন্য আমরা সবাই কিন্তু মর্মাহত। এখানে হ্যাঁ, এতটুকু ছোট্ট একটা বাচ্চা, সেটা এখন বাবা মা ছেড়ে চলে যাবে এইভাবে, এটা আল্লাহ করেছেন। তো আমরা তারপরও দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে এই জন্য যে আমরা আসলে আপনারা যতটা আশা করেছিলেন এই কমিটির থেকে, আমরা ততটা আসলে আপনাদেরকে দিতে পারিনি। তো আমরা সর্বশেষ পর্যায়ে এসে আমরা কিছু চেষ্টা করছি, আপনারা পাশে থাকবেন। আর আমাদের এই চেষ্টার সাথে আছে ভিস্তা, আছেন আমাদের ডন ভাই। ডন ভাই যতদিন আছেন সাংবাদিক অঙ্গনে এই স্পোর্টস
এটা আগে ছিল না বা অনেক সময় ছিল, কিন্তু এবছর যারা ইনস্ট্যান্ট আসবেন তাদেরকে ইনক্লুড করা হবে।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে স্পোর্টস সেক্রেটারি সাহেবের প্রতি। তিনি বলেছেন যে ব্যাডমিন্টন এবং টেবিল টেনিস অনুষ্ঠিত হবে না। নাজমুল সাহেব তিনি উল্লেখ করেছেন যে ইনডোরের সমস্যা, এসি নষ্ট এবং কাঠ ফেটে গেছে। কিন্তু আপনার জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, আমি প্রতিদিনই কিন্তু সুযোগপুর নিউ ন্যাশনাল যাই, গতকালকেও গিয়েছিলাম। ব্যাডমিন্টন প্লেয়ার এবং টেনিস প্লেয়ারদের অ্যাসোসিয়েটেড যে প্রশিক্ষণ ক্যাম্প, সেখানে গত কয়েক মাস যাবত হচ্ছে, তারা গতকালকেও প্র্যাকটিস করেছে, আগেও প্র্যাকটিস করেছে, আর আরো আরো খুব করবে। তাদের প্র্যাকটিসে কোনো সমস্যা না। এবং কাঠ ফাটার যে কথাটা বলা হয়েছে সেটা ঠিক না। কাঠ মেরামত করা আগেই করা হয়েছিল, কাঠে কোনো সমস্যা নেই। ওই এসি নষ্ট হয়ে যায় এটা ঠিক আছে, কিন্তু নষ্ট এসিতে ন্যাশনাল টিমের প্লেয়াররা যেখানে খেলে, আমরা গত বেশ কয়েক বছর যাবৎ ডিআরইউর যে ইভেন্টগুলো ওখানে হচ্ছে, নষ্ট এসিতে কিন্তু আমরা খেলে আসছি, আমাদের কারো কোনো কখনো সমস্যা হয়নি। এমনকি সেক্রেটারি সাহেব নিজেও কিন্তু একজন প্লেয়ার, তিনিও কিন্তু নষ্ট এসিতে কিন্তু খেলে আসছেন। নষ্ট এসি এবং কাঠ ফাটার কথা যেটা উনি বলছেন সেটা আসলে অ্যাকচুয়ালি আমার মনে হয় সঠিক না। সুতরাং খেলা কেন হবে না এটা সঠিক কারণটা যদি বলা হতো তাহলে এটা যুক্তিপূর্ণ মনে হতো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, সুযোগ্য কথা বলছেন আপনি। আসলে সেখানে আপনি মনে হয় গতকালকে গেছেন কিনা জানি না, এসিটা এখনো সমস্যা, তারা মেরামত করছে প্র্যাকটিসের জন্য, হয়তো মেরামত করে ফেলছে, কিন্তু এসিটা এখনো নষ্ট। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এখানে হিট স্ট্রোকের কিছু ব্যাপার থাকে, যেমন আমাদের এই স্পোর্টসের মোস্তাক ভাই মারা গেছেন, তারপরে তাদেরও একজন অজ্ঞান হয়ে গেছেন ওই কয়েকদিন আগে, সপ্তাহখানিক। এই জন্যই আসলে এটা বাদ দেওয়া হয়েছিল, অন্য কোনো কারণে নয়। অবশ্যই আপনি কথাটা মাথায় নিলাম, যদি সময় সুযোগ আমরা পাই চেষ্টা করবো শেষ সময় হলেও এটা রক্ষা করা।
ধন্যবাদ। আসলে রুমেল ভাই ভালো কথা বলেছেন। আমরা চেষ্টা করছি, এবার আপনারা জানেন যে এই ইভেন্টটা আমরা অন্যান্য বছর যে বাজেট পেয়ে থাকি সেই বাজেট কিন্তু এবার নেই। তারপরও ডন ভাই আমাদের পাশে আছেন, একটি নতুন প্রতিষ্ঠান আমাদের পাশে আছেন। আমরা এই কারণেও এবার এই কন্টিনিউশনটা ধরে রাখার জন্যই আমরা আসলে এই ভিস্তা এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটি এই প্রোগ্রামটি হাতে নিয়েছে। আমি মনে করি যে আগামীতে আবার সব ইভেন্টগুলো থাকবে। পাশাপাশি যেটা হচ্ছে, ঢাকা রিপোর্টার্স ইউনিটি অলওয়েজ চেষ্টা করে সদস্যদের পাশে থাকার, সেটা ইভেন্ট বাড়তি দিয়ে। এবং আপনারা হয়তো জানেন যে ব্যাডমিন্টনটা আমরা শুরুতেই করেছি, যাতে এবং খুব জাঁকজমকপূর্ণভাবেই হয়েছিল ব্যাডমিন্টনটি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে। তো এই কারণে ধরেন ব্যাডমিন্টনটি নেই। আবার ম্যারাথন 200 মিটারটি রাখা হয়েছে, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি ম্যারাথন না, এটা ম্যারাথন তো আসলে নিচে 2000 মিটার, তার নিচে ম্যারাথন বলা যায় না, কিন্তু 100 মিটারটা রাখা হয় না এই কারণে, কারণ ইভেন্ট এবং সবকিছু মিলিয়ে আমরা আসলে কিছু কাটছাট করতে হয়েছে আমাদের। তো আমরা আশা করি যে আগামী দিনে এই ধারাটা বজায় থাকবে এবং ভালোভাবে হবে, জাঁকজমকপূর্ণ হবে এবং বছরের শুরুর দিকে হবে, যেটা আমরা আসলে শুরুর দিকেই করতে চেয়েছিলাম। একটি প্রতিষ্ঠান, আপনারা জানেন যে প্রতি বছর যে প্রতিষ্ঠানটি আমাদের পাশে থাকে তারা আসলে শেষ পর্যন্ত থাকতে পারেনি, এবং অন্য একটি প্রতিষ্ঠান যারা ক্রিকেট করার কথা ছিল তারাও সেম এখন ফোনেই ধরতেছে না, অথচ এপ্রিলে আমাদের ইভেন্টটা হয়ে যাবে, সবকিছু ভাবেই ছিল। আপনারা জানেন যে দেশের বাস্তব পরিস্থিতিটাও জানেন যে প্রায় ৩,৫০০ অ্যাকাউন্ট ফ্রিজ। আসলে যারা কিছুটা স্পন্সর করেন তাদের কিন্তু সবার ব্যাংক হিসাব বন্ধ। তো এবং অনেকেই যারা একটু আমাদের ওয়েল উইশার তারা কিন্তু আসলে একটু বিপাকে আছেন, নানাবিধ কারণে হয়তো দেশের বাইরে আছেন। তো এই কারণে একটু সীমাবদ্ধতা আমরা সবাই যাতে মেনে নেই এবং ইভেন্টগুলো এই কারণে কাটছাট করতে হয়েছে আমাদের, এবং বছরের শেষে এসে আমাদের এই ইভেন্টটি আয়োজন করতে হয়েছে।